ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদেরকে রিডিং দেওয়ার জন্য। ছোট্ট একটা রিডিং দেবো, সেটা হচ্ছে এই মুহূর্তে দেখো দুটো ডেক রেখে দিয়েছি, এই একটা ডেক এটা তোমাদের জন্য, আর এই একটা ডেক এই সেকেন্ড নাম্বার ডেকটা থার্ড পার্টির জন্য। তো এই মুহূর্তে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ তোমাদেরকে নিয়ে কি ফিলিংসে আছে, কি মনের ভাবনাতে রয়েছে, কি মনের ভাবনাতে রয়েছে, তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ তোমাদের প্রতি কি ভাবনাতে রয়েছে, তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ তোমাদের প্রতি কি কারেন্ট ফিলিংস, একটা কার্ড পড়ে গেছে, কি ভাবনাতে রয়েছে তোমাদের প্রতি, তোমাদের সাথে সম্পর্কের প্রতি তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ। আচ্ছা, এটা একটু সরিয়ে রাখছি, এটা পরে দেখবো থার্ড পার্টিরটা। চলো তিনটে কার্ড চ্যানেল করে নিয়েছি। বাটাম ডেক তোমাদেরকে দেখছে কুইন অফ সোর্স। তোমরা হতে পারে যে তোমরা খুবই ন্যায়বাদী, তোমরা কোনো মিথ্যাকে প্রশ্রয় দাও না, তোমাদের সাথে যদি অন্যায় হয়ে থাকে তাহলে সেটাকে প্রোটেস্ট করো, তোমাদেরকে উল্টোপাল্টা বুঝিয়ে দিলেও কিন্তু তোমরা সেটা কিন্তু বুঝবে না, তোমরা যুক্তিসঙ্গতভাবেই বুঝবে। তোমরা খুব ইন্টেলিজেন্ট, তোমাদের প্রতি যদি অন্যায় হয় তাহলে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারো, প্রোটেস্ট করতে পারো, এবং সোর্স তুলতেও তোমরা দ্বিধাবোধ করো না। Tit for tat, queen of swords, action oriented, ঠিক আছে? এবং তোমাদের পুরোপুরি ক্রাউন চক্র ওপেন মাঝে, এবং হতে পারে যে তোমরা এরকম টাইপের একটা মানুষ যে বাইরে তোমরা ভীষণ রূঢ়তা একটা, এটা কোনো মাদারলি নেচারও হতে পারে, ঠিক আছে? এটা কোনো কিন্তু মাদারলি নেচার, তোমরা হয়তো মাদার, সিঙ্গেল মাদারও, তোমরা কিন্তু সিঙ্গেল মাদারও, ঠিক আছে? হ্যাঁ, তো তোমরা তোমাদেরকে নিজেদেরকে রক্ষাও করতে পারো, সেভ করতে পারো, প্রোটেক্ট করতে পারো, আবার প্রোটেস্টও করতে পারো। তোমাদেরকে উল্টোপাল্টাভাবে বুঝিয়ে দিল কেউ, তোমরা শুনে নিলে, সেটা কিন্তু তোমরা করো না। তোমরা কিন্তু মাঝে মাঝে বাইরেটা তোমরা একদম নারকেলের খোলকের মতো শক্ত থাকো একদম। এবং অবশ্যই তোমাদের যদি সাথে অন্যায় দেখছো তাহলে সোর্স তুলতেও তোমরা দ্বিধাবোধ করো না। টিট ফর ট্যাট, মানে ঘা দেবে না কিন্তু ফোঁস করে তো উঠবেই, প্রোটেস্ট তো করবেই। ওকে, এই তোমাদেরকে দেখছে, এইভাবেই তোমাদেরকে তোমাদের মনের মানুষ দেখছে। ওকে, আচ্ছা, তোমরা রেসপন্সিবিলিটি নিতে পারো, দায়িত্ব নিতে পারো, তোমরা দায়িত্ব থেকে পিছিয়ে হাঁটো না। যদি চাপ নিতে হয়, রেসপন্সিবিলিটি নিতে হয়, সেখানেও তোমরা বোঝা মনে করো না, তোমরা সেই দায়িত্বটা ঠিকভাবে পালন করো এবং খুব hard worker, hard worker. Four of cups, তোমরা দেখো মাঝে মাঝে হতাশা হও, ওয়াও, তোমরা মাঝে মাঝে যদি হতাশা হও, ঠিক আছে, ডিপ্রেসড হও, তোমরা নিজেরা নিজেরা সেটাকে কি করো, চেঞ্জ করো। The world card, তোমরা হয়তো একে বলছো তাকে বলছো না, নিজেরা হ্যান্ডেল করো। যদি দেখো যে তোমাদের মধ্যে একটা চাপ আসছে, রেসপন্সিবিলিটির চাপ আসছে, বা তোমরা হয়তো ভালোবাসা দিয়ে দিয়ে তোমরা কোথাও মানে এফোর্ট দিয়ে দিয়ে সেখান থেকে সেই রকম ডিজার্ভ করতে পারছো না, ডিপ্রেসড হয়ে যাচ্ছ, মানসিক অবসাদে ভুগছো, কিন্তু তোমরা নিজেরা সেটাকে ওভারকাম করো, সেই সাইকেলটাকে, সেই চক্রটাকে নিজেরা শেষ করো। The world card আমাকে এটা বলছে। এবং আবার নতুন একটা যাত্রা শুরু করো তোমাদের জীবনে, নতুনভাবে সেই যাত্রাটা শুরু করো, ঠিক আছে? সেই যাত্রাকে, সেই যাত্রা মানে যদি তোমরা কোনো জায়গায় মন খারাপ হচ্ছ, হতাশা হচ্ছ, তোমরা ভেঙে পড়ো না, তোমরা ভেঙে পড়ো না, সেই সাইকেলটাকে এন্ড করে আবার নতুন কোনো সাইকেল স্টার্ট করছো। The world card আমাকে এটাই বলছে। এবং তোমরা যদি যার জীবনে থাকো স্টেবলভাবে থাকো, motherly nature, loving, caring, motherly, single mother, তোমরা সিঙ্গেল মাদারও কিন্তু আছো, সিঙ্গেল মাদার হিসাবেও তোমরা কাজ করো, রেসপন্সিবিলিটি, দায়িত্ব দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব দায়িত্ব, লাভিং, কেয়ারিং, নার্চারিং, যার তোমরা এটা উনি দেখছেন যে তোমাদের মানুষটা হয়তো তোমাদের প্রতি সেরকম হয়তো ভালোবাসা না প্রদান করলেও তোমরা কিন্তু ওনার জীবনে স্টেবলভাবে রয়েছো, এবং তোমাদেরকে উনি দেখছেন যে আর্থিকভাবেও স্টেবল, এবং মা লক্ষ্মী স্বরূপা উনি তোমাদেরকে দেখছেন। সমৃদ্ধি, তোমরা যেখানেই থাকবে সেখানেই সমৃদ্ধি। ওকে, আচ্ছা, এবং তোমাদের প্রতি কিন্তু ভীষণ ভালোবাসা রয়েছে, কিং অফ কাপস, ভীষণ ভালোবাসা রয়েছে তোমাদের মানুষটা তোমাদের প্রতি, এবং তোমাদের মানুষটার জীবনে তোমরাই খুব স্টেবলভাবে রয়েছো, এটাও যেমন সত্যি খুব ভালোবাসা, উনি হয়তো সেরকমভাবে প্রকাশ করতে পারেন না, ঠিক আছে, উনি তার অ্যাক্টিভিটি, ক্রিয়াকর্মের দ্বারা হয়তো প্রকাশ করেন। ওকে, এটাও কিন্তু একটা বিষয়। তো এই গেল তোমাদেরকে নিয়ে ওনার চিন্তা ভাবনা, তোমাদের প্রতি একটা চিন্তা ভাবনা বা সম্পর্কে যাই বলো না কেন তোমাদের নিয়ে। এবার থার্ড পার্টিকে নিয়ে উনি কী ভাবছেন, থার্ড পার্টির প্রতি কী চিন্তা ভাবনা রয়েছে তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, থার্ড পার্টির প্রতি কী চিন্তা ভাবনা রয়েছে তোমাদের প্রতি বা তোমাদের মনের মানুষের প্রতি, থার্ড পার্টির প্রতি তোমাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কি চিন্তা ভাবনা রয়েছে, থার্ড পার্টির প্রতি তোমার মনের মানুষ বা ভালোবাসা মানুষের কি চিন্তা ভাবনা রয়েছে, থার্ড পার্টির প্রতি তোমার মনের মানুষ বা ভালোবাসা মানুষের কি চিন্তা ভাবনা রয়েছে। থার্ড পার্টির রিডিং করছি, থার্ড পার্টির কার্ডই একদম ঝরাত করে চলে এসেছিলো, থ্রি অফ পেন্টিকালস। আমি আবার ওটাকে ঢুকিয়ে নিলাম। চলো দেখে নিই কি চিন্তা ভাবনা রয়েছে। এখানেও 3 কার্ড চ্যানেল করে নেবো। চলো 3টে কার্ড চ্যানেল করে নিলাম। আচ্ছা, থার্ড পার্টির প্রতিও একটা ভালোবাসা ওনার রয়েছে, কিন্তু হতে পারে থার্ড পার্টির প্রতি একটা ভালোবাসা ওনার রয়েছে, বাট থার্ড পার্টির প্রতি হতে পারে আগে থার্ড পার্টির প্রতি একটা ভালোবাসা ছিল, থার্ড পার্টির প্রতি একটা তার অগাধ ভালোবাসা ছিল, সেটা উনি ভালোবাসাটা প্রকাশ করতে পারেন না। ওনার ক্রিয়া কর্মের দ্বারা, অ্যাক্টিভিটি দ্বারা, ম্যাচুরিটি পাওয়ার দ্বারা, ম্যাচুরিটি দিয়ে উনি বোঝানোর চেষ্টা করতেন থার্ড পার্টির প্রতি ভালোবাসা। কিন্তু থার্ড পার্টির প্রতি এখন টোটালি দূরত্ব, সাইলেন্ট ইমোশনালি দূরত্ব, সাইলেন্ট জোন, একদম হারমিট। থার্ড পার্টির থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন, দূরে করে নিয়েছেন, একা রয়েছেন। এবং the star card, middle card এসছে আমার, একদম সম্পর্কটার মধ্যে নো ব্যালেন্স, পুরো দূরবর্তী সম্পর্কে পৌঁছে গেছে। থার্ড পার্টির প্রতি সম্পর্কটা দূরে, দূরত্ব এসে গেছে। স্টার কার্ড আমাকে এটাই বলছে, দূরত্ব এসে গেছে এবং totally silent, totally emotional detach এবং একাকিত্ব। আগে একটা টাইমে ভালোবাসা ছিল, কিন্তু এখন আর নেই। এবং উনি থার্ড পার্টির থেকে দ্রুত মুভমেন্ট করারই চেষ্টা করছেন। উনি ওনার স্ট্রেংথ আর উইকনেসটাকে বোঝার চেষ্টা করছেন এবং ব্যালেন্স করার চেষ্টা করছেন এবং দ্রুত মুভমেন্ট করারই চেষ্টা। উনি দ্রুত মুভমেন্ট করবেন, থার্ড পার্টির থেকে উনি দ্রুত মুভমেন্ট করবেন, এটাই তার চিন্তাভাবনা রয়েছে। ওকে, একটা সম্পর্কের মধ্যে যদি দূরত্ব এসে যায়, ঠিক আছে, ব্যালেন্স না থাকে, ভালোবাসার কোনো প্রায়োরিটি না পান, তাহলে ডেফিনেটলি সেই সম্পর্ক থেকে তো দূরবর্তী এলাকায় চলেই যাবে, দূরত্ব তো এসেই যাবে। সেখানে আর সম্পর্কের মধ্যে কোনো ইমোশনস তো দূরের কথা, দূর। তো তোমাদের প্রতি ওনার, তোমাদের দিকেই ওনার একটা মানে দেখছেন খুব স্টেবল, তোমাদের প্রতি এখন ভালোবাসাটা ঘুরে গেছে। ওকে, তো বেস্ট অফ লাক তোমাদের ফর your future. তোমাদের যেন একদম সত্যিকার ইউনিভার্স তোমাদের এই সম্পর্কটা ফুলফিলমেন্ট জায়গায় আসে, এটাই আমি প্রার্থনা করব। পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। এখনকার মতন রিডিং এই পর্যন্তই। টাটা।